মানেই প্রেম, বসন্ত মানেই নতুন ঘর বাঁধার স্বপ্ন, আর এখন হেমন্ত। হেমন্তের মিঠে রোদ গায়ে মেখে আমরা এখন স্বর্গে। এখান থেকেই যাত্রাপথের শুরুর গল্পে ফিরে আসি। পূর্ব আকাশে সূর্য এখনো রঙিন হয়নি, তাও আমাদের মনে রং লেগেছে। আমরা যাচ্ছি রাজধানী শহর দিল্লিতে।
यात्रीगण कृपया ध्यान दें।
বাড়ি থেকে সাত সকালে বেরিয়ে পড়লাম হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। পৌঁছে গেছি হাওড়া স্টেশন। এখান থেকেই ধরবো পূর্বা, পৌঁছে যাব উত্তরে রাজধানী শহর দিল্লিতে। সেখান থেকেই আমাদের গন্তব্য শুরু হবে অন্য কোথাও।
12381 Purva Express from Howrah via Gaya.
পূর্বা তার পূর্ব নির্ধারিত সময়ে ৯ নম্বর প্ল্যাটফর্মে আমাদের জন্য অপেক্ষা করছিল। চেপে বসলাম পূর্বায়। আমাদের যাত্রা শুরু হলো। আমাদের গন্তব্য শুধু দিল্লি নয়, দিল্লিতে একবেলা কাটিয়ে আমরা যাব ভূস্বর্গে। সাধারণ মধ্যবিত্ত বাঙালির কাছে পাহাড় মানেই দার্জিলিং কিংবা সিকিম। কাশ্মীর যাওয়ার স্বপ্ন থাকলেও বাজেটের জন্য পিছিয়ে আসেন অনেকেই। আমাদের মনেও এমনই ভয় ছিল, কিন্তু কম বাজেটে কাশ্মীর ঘুরে আসার পর সেই অভিজ্ঞতায় আপনাদের আজ শেয়ার করব পর্ব অনুযায়ী। আপনাদের ধারণাই বদলে যাবে। এখন আমাদের লাঞ্চ টাইম, কী কী খাবারের সারপ্রাইজ আছে সেটাই দেখব। দুপুরের আহারে চিকেন কষা আর ফ্রাইড রাইস, যাত্রার মজাটাই আলাদা, বেশ জমে গেল। পূর্ব দিকে যখন সূর্য উঠেছিল, পূর্বা তার যাত্রা শুরু করেছিল। এখন আস্তে আস্তে পশ্চিমের দিকে সূর্য ঢলতে শুরু করেছে, আর উত্তর ভারতের দিকে পূর্বা চলেছে। এখন আমরা প্রয়াগরাজ স্টেশনে, 6:30 বেজে গেছে। হয়েছে সন্ধে, পেয়েছে খুব জোর খিদে, বানানো হচ্ছে আলু কাবড়ি, তাও আবার পূর্বা এক্সপ্রেসে বসে। দেখুন, কাটা হচ্ছে পেঁয়াজ, রয়েছে আলু, গন্ধরাজ লেবু, কাঁচা লঙ্কা, গাজর, টমেটো, ধনেপাতা। আহা, আর প্রয়াগরাজ ছাড়ছে আমাদের ট্রেন।
এদিকে খাওয়া দাওয়ার প্রস্তুতি চলতে থাকুক। আপনাদের আমরা দিল্লি হয়ে কেন কাশ্মীর যাচ্ছি সেটাই বলি। শহর থেকে একাধিক ট্রেন সরাসরি জম্মু তাওয়া স্টেশনে পৌঁছয়, কিন্তু উধমপুর যাওয়ার একটাও ট্রেন শহর থেকে ছাড়ে না। আমরা উধমপুর হয়ে কেন কাশ্মীর যাব দেখতে থাকুন। পর গন্ধরাজ লেবুটা ছড়িয়ে, আহা, জিভে জল আসার মতো। দারুণ দারুণ। নতুন একটা সকাল, উত্তর ভারত হালকা কুয়াশায় ঢেকে গেছে। আমাদের ট্রেন তার মাঝখান দিয়ে এগিয়ে যাচ্ছে। কুয়াশার কারণে হয়তো এই লেট, তবে আশা করা যায় আমরা 8:45টার মধ্যে নিউ দিল্লিতে পৌঁছে যাব। 8:53 এখন বাজে, দিল্লিতে সবাই ঢুকছে। প্রায় 3 ঘন্টার কাছাকাছি পূর্বা এক্সপ্রেস লেটে চলছে। অবশেষে আমরা এখন দিল্লি স্টেশনে, নতুন দিল্লি স্টেশনে। এখান থেকে আমরা মেট্রো ধরে যাব হচ্ছে old Delhi station. New Delhi station থেকে ওল্ড দিল্লি স্টেশন মেট্রোয় করে মাত্র 10 টাকায় খুব সহজে আমরা পৌঁছে গেলাম। চাঁদনি চক মেট্রো স্টেশনের 3 নম্বর গেটের ঠিক বাইরেই ওল্ড দিল্লি স্টেশন। এটা আমাদের ওল্ড দিল্লির রিটার্নিং রুম, বেশ সস্তায়, আর 12 ঘন্টার জন্য আমরা এটা নিয়েছি। এখান থেকে আমাদের খুব সহজেই ওল্ড দিল্লি ঘুরে দেখা যাবে। দিল্লিতে এখন প্রায় বেলা 12টা বাজে। কুয়াশা এবং দূষণের কারণে এখনও ঝাপসা হয়ে আছে, অস্পষ্ট কিছুটা। দূষণের মাত্রা অতিরিক্ত বেড়ে গেছে দিল্লি শহরে। ফাইনালি আমরা রেডি হয়ে গেছি, আমরা এবার দিল্লির সাইট সিনের জন্য বেরোবো।
দিল্লিতে এসে আমাদের প্রথম গন্তব্য হচ্ছে লাল কেল্লা ঘুরে দেখা। ওল্ড দিল্লি স্টেশন থেকে পায়ে হেঁটেই মাত্র 1.5 কিলোমিটার রাস্তা আমরা অতিক্রম করে আমরা এখন লাল কেল্লার সামনে প্রবেশ করব লাল কেল্লায়। আপনারাও আসুন আমাদের সঙ্গে।
টিকিট ছিল আগে থেকেই কাটা অনলাইনে। লালকেল্লার প্রবেশের টিকিটের মূল্য 35 টাকা আর মিউজিয়াম ঘুরে দেখার জন্য অতিরিক্ত 21 টাকা।
গেট থেকে এন্ট্রি করতেই আপনার চোখে পড়বে দুদিকে মার্কেট। আমরা এখন পৌঁছে গেছি দিল্লি শহরের মিনা বাজারে।
মোগল সাম্রাজ্যের স্থাপত্য সৃষ্টি, ইংরেজদের লুণ্ঠন, আমাদের দেশের স্বাধীনতার ইতিহাস স্মৃতিবুকে আগলে রেখেছে এই লালকেল্লা।
আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে দেওয়ানে আম। শাহজাহান তার রাজকার্য এখানে বসেই, এই সিংহাসনে বসেই চালাতেন। মোগল সাম্রাজ্যের ইতিহাস ঘাটলে আমরা দেখতে পাবো এই সিংহাসন থেকেই একাধিক ডিসিশান নেওয়া হয়েছিল। এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে খাস মহল। তো মানে ক্রমশ গ্রাস করছে আবহাওয়া বিকারে, কালের নিয়মেই ভেঙে পড়ছে এই মেন অংশটুকু। তাই সাধারণ দর্শকের জন্য প্রবেশাধিকার এখানে বন্ধ।
মিনা বাজার থেকে দেওয়ানি আম, দেওয়ানি খাস, মিউজিয়াম দেখতে দেখতে সময় যে কখন কয়েক ঘন্টা পেরিয়ে গেল মালুমই হলো না। দিল্লি এসেছি ইতিহাস ঘাঁটতে, আর সম্রাট শাহজাহানের সৃষ্টি জামা মসজিদের মাটি স্পর্শ করব না তা কি হয়?
আমরা এখন পৌঁছে গেছি জামা মসজিদে।
সমতল থেকে 30 ফুট ওপরে যার মিনারগুলো আহ্বান করবে তার শিল্পশৈলীর জন্য আপনাকেও।
ইতিহাস আর আতরের গন্ধে মুগ্ধ হৃদয় ভুলেই গেল আমাদের ট্রেন আছে নতুন দিল্লি স্টেশন থেকে।
আমাদের শ্রীশক্তি এক্সপ্রেস এসে গেছে, আমাদের B6-এ জায়গা।
নতুন দিল্লির 7 নম্বর প্ল্যাটফর্মে আমাদের জন্য অপেক্ষা করছিল শ্রীশক্তি এক্সপ্রেস। আমরা চড়ে বসলাম শ্রীশক্তি এক্সপ্রেসে।
আগামী পর্বে দেখবেন আমরা কি করে Udampur থেকে বানিহাল পৌঁছলাম, বানিহাল থেকে srinagar, তারপর কি হলো, হোটেল ভাড়াই বা কত, ডাল লেকে ঘোরার খরচ কত, যাতায়াত খরচ কত, তারপর আমরা কোথায় কোথায় সাইট সিন করলাম। সমস্ত ভিডিও দেখতে গেলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। বাংলায় এই প্রথমবার একটা ভিডিও দেখাবো।